ফের অবৈধভাবে ভারতে প্রবেশের কারণে তিনজন বাংলাদেশি সহ একজন দালালকে গ্রেপ্তার করল নদিয়ার হাঁসখালি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ সকালে গোপন সূত্রে খবর পেয়ে বিশেষ অভিযান চালিয়ে হাঁসখালি থানার পুলিশ ওই তিনজন বাংলাদেশি সহ একজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করেছে। তিনজন বাংলাদেশিদের মধ্যে একজন মহিলা ও দুজন পুরুষ। ধৃত বাংলাদেশিদের নাম মোহাম্মদ অভি মিয়া, মোহাম্মদ সুজল মিয়া, তানিয়া আক্তার। ধৃত বাংলাদেশিদের বাড়ি ঘনিগলা, দক্ষিণ মনোহরপুর এবং আক্তারুল্লাহ এলাকায়। এদের মধ্যে একজন ভারতীয় দালাল যার নাম শরীফুল মণ্ডল, বাড়ি হাঁসখালি থানা রামনগর খিদিরপুর পাড়া এলাকায়। ধৃতদের পুলিশ রিমান্ডে চেয়ে আজ আদালতে পাঠায় হাঁসখালি থানার পুলিশ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।